Hello everyone, welcome back to my channel nursing life with Keka. তোমাদের GNM ANM এন্ট্রান্স এক্সামের আর এক মাসও বাকি নেই, তো সেই জন্য তোমাদের কিন্তু মেন একটা বিষয় যেটা তোমাদের না জানলেই না এবং সঠিকভাবে অবশ্যই জানতে হবে, সেটা হলো কি যে OMR sheet fill up. তো তোমাদের OMR sheet fill আপটা যদি কোনোভাবে ভুল হয়ে যায়, কোনো কিছু প্রবলেম হয়, তো তোমাদের কিন্তু পরীক্ষা সঠিক দেওয়া সত্ত্বেও তোমাদের পরীক্ষা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। তো সেই জন্য কি করতে হবে, OMR sheet fill আপের যে রুলসটা বা কীভাবে কি করতে হয় সেটা কিন্তু টোটালি তোমাদের ভালোভাবে আয়ত্ত করে নিতে হবে। তো সেই জন্য তোমাদের আগেই বলেছিলাম OMR sheet fill আপের ভিডিওটা তোমরা চাও কিনা, তোমরা অনেকেই বলেছে হ্যাঁ দিদি OMR sheet fill আপের ভিডিওটা দিও। তো সেই কারণে আজকে তোমাদের OMR sheet fill আপের ভিডিওটা দেওয়া। তো OMR শিটটা কিন্তু তোমাকে দুই রকমভাবে ফিল আপ করতে হবে, মানে ক্যাটাগরি ওয়ানের ক্ষেত্রে আলাদা রকম প্রসেস, ক্যাটাগরি টু এর ক্ষেত্রে আলাদা রকম প্রসেস। তো সেই কারণে ভিডিওটা স্কিপ না করে পুরো বিষয়টা ভালোভাবে দেখো যে OMR শিটটা কীভাবে ফিল আপ করবে। আরও একটা কথা, OMR শিটে শুধুমাত্র তো অ্যান্সার ফিল আপ করার প্রসেস নয়, সেখানে রোল নাম্বার লেখা প্লাস কোথায় কি তোমার নাম লিখবে, কিভাবে রোল নাম্বার লিখবে, বিভিন্ন রকম ব্যাপার রয়েছে। তো তোমাদের একটা OMR sheet দিয়েই পুরো ব্যাপারটা তোমাদের বুঝিয়ে দিচ্ছি, তো একদম স্কিপ করো না, পুরো ভিডিওটার সঙ্গে থাকো। তার আগে আর একটা কথা বলে রাখি যে তোমরা সকলেই জানো আশা করি যে ক্যাটাগরি ওয়ান এবং ক্যাটাগরি টু এর ক্ষেত্রে মানে দুটো দুই রকমভাবে অপশানটা ঠিক করতে হবে। ক্যাটাগরি ওয়ানে একটা এবং ক্যাটাগরি টু এ একের অধিক কিন্তু হতে পারে। তো সেক্ষেত্রে OMR sheet fill up করাটা একটু কীরকম হবে সেটা বলে দিচ্ছি। আর একটা কথা যে OMR sheet ছাড়া তো অন্য কিছু তো ফিল আপ করা যাবে না, কোনোভাবে তোমরা পরীক্ষা দিতে পারবে না। তো তোমরা যারা নতুন আছো অবশ্যই কিন্তু ভিডিওটা কন্টিনিউ করো, আর পুরনো যারা রয়েছে বা করেছো তারাও কিন্তু একবার দেখে নিতে পারো। তো চলো বেশি কথা না বলে ভিডিওতে এগোনো যাক।
তো দেখতেই পারছো যে ANM GNM দু হাজার বাইশের কিন্তু OMR শিটটা নিয়ে চলে এসেছি। এই OMR sheet অনুযায়ী তোমাদের এটা কিন্তু ইনফরমেশান বুলেটিনে এই OMR শিটটা তোমাদের দেওয়া রয়েছে। তো এই OMR sheet অনুযায়ী তোমাদের বলছি, ঠিক আছে। তো প্রথমেই দেখো এখানে কিন্তু এই রকম একটা সারফেস থাকবে তোমাদের OMR শিটে। এই যে ব্ল্যাক ডটগুলো করা রয়েছে এগুলো ফিল আপ করা রয়েছে, সেই কারণে এরকম, কিন্তু ফিল আপ করা না থাকলে একদম সম্পূর্ণ ক্লিয়ার থাকবে আর জাস্ট যেমন দেখতে পাচ্ছ নাম্বারিংগুলো করা থাকবে, ঠিক আছে। তো প্রথমেই কিন্তু এখানে অনেকগুলো বিষয় উল্লেখ করা রয়েছে। এবার প্রত্যেকটা কিন্তু প্রশ্নপত্রের ভিতরেই কিন্তু OMR sheet দেওয়া থাকবে, ঠিক আছে। এমনটা নয় এই যে এখানে বারকোড টাইপের দেখছো সেই বারকোডই তোমার প্রশ্নপত্রে থাকবে, কারণ তোমরা জানো অলরেডি, হয়তো বা জানো না, তোমার কিন্তু প্রশ্ন সকলের সমান থাকবে না, মানে প্রশ্নগুলো সকলের সমানই থাকবে কিন্তু এলোমেলোভাবে থাকবে। হয়তো তোমার এক দাগে যা নাম প্রশ্ন রয়েছে তোমার পাশের জনের এক নম্বর দাগে সেই প্রশ্নটা নাও থাকতে পারে। সেই রকমভাবেই কিন্তু সাজানো হয় যে পাশাপাশি যারা বসবে সেরকম কিন্তু একই দাগে একই প্রশ্ন থাকবে না, প্রশ্নগুলো কিন্তু দু তিনটে সেটে বানানো হয়। তো যাই হোক, তো দেখতেই পারছো বারকোড দেওয়া আছে, সেই রকম প্রশ্নপত্রেও বারকোড দেওয়া থাকবে, সেইভাবেই কিন্তু তোমার এইটা চেক হবে OMR শিটটা। তো বলে দিলাম যে OMR sheet তোমার প্রশ্নপত্রের ভিতরে থাকবে সেই OMR শিটেই কিন্তু তোমার ফর্মটা মানে তুমি ফিল আপ করবে, ঠিক আছে।
শিটটার প্রথম দিকে কিন্তু কিছু ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে, সেখানে তোমাদের দেওয়া রয়েছে বিষয়গুলো যে তোমাদের অন্যান্য যেখানে মার্ক করা সেখানে ছাড়া অন্যান্য জায়গায় মার্ক করবে না, বাইরে যেন দাগের সেরকমভাবে বেরিয়ে না যায়, রাফ ওয়ার্ক কোনো রকম করা যাবে না OMR শিটে, আদার্স কোনো ইরেজার বা হোয়াইট পেন কিছু ইউজ করা যাবে না। এইসব বিষয়গুলো কিন্তু বলা রয়েছে। তোমাদের কোয়েশ্চেনের পিছনেও কিন্তু দেখবে বাংলা ইংলিশ দুটোতেই তোমাদের ইনস্ট্রাকশন লেখা থাকবে, তো ইনস্ট্রাকশনগুলো একবার পড়ে নেবে। আর এখানে কিন্তু রাইট মেথড আর রং মেথড কিন্তু দেওয়া আছে, মানে দেখো কারেক্ট মেথড মানে প্রপারলি গোল করতে হবে যে, আর রং মেথডে দেখো শুধু একটুখানি দেয়া রাখলে প্রথম লাইনে দেখো, বা ক্রস করে দিলে অর্ধেক পড়লো অর্ধেক পড়লো না, বা এক জায়গায় ক্রস পড়লো চার নম্বর লাইনে দেখো পাঁচ নম্বর লাইনে লাস্টেরটা যে অর্ধেক ক্রস পড়লো অর্ধেক পড়লো না, বা এক্সট্রা তুমি দুটো করে দিলে যেখানে একটা অপশন রাইট করার কথা যেমন ক্যাটাগরি ওয়ানে কিন্তু সেখানে তুমি দুটো অপশন করে দিলে, এইভাবে কিন্তু হবে না, ঠিক আছে। তো কারেক্ট মেথড কি, যেটা তুমি করবে একদম প্রপারলি গোল করবে মার্ক ওয়াইজ, মানে যেরকম বর্ডার দেওয়া আছে বর্ডারটা আগে এঁকে নিয়ে ভিতরটা গোল করে দেবে, ঠিক আছে, পুরো ফিল আপ করে দেবে। এবার যাই হোক, তো চলো মেন এখানে দেখো কোয়েশ্চেন বুকলেট নাম্বার দেওয়া আছে, তোমাদের কোয়েশ্চেনে কিন্তু বুকলেট নাম্বার থাকবে, সেই বুকলেট নাম্বার কিন্তু এই ঘরে কিন্তু তোমাদের লিখতে হবে। যখন যখন লেখা আছে এরকম দুই এক সাত এক শূন্য নয় এক এক পাঁচ চার, এইটা হলো তার কোয়েশ্চেন বুকলেট নাম্বার। এইখানে কিন্তু শুধু নাম্বারটা লিখলে হবে না, ভালো করে দেখে রাখো। এখানে নাম্বারটার সঙ্গে সঙ্গে তোমাদের দেখো এই নাম্বার প্রত্যেকটা ঘর অনুযায়ী এক থেকে জিরো পর্যন্ত দেওয়া আছে। তো তোমার যে নাম্বারটা হবে দেখো বুঝতে পারছো দুই, তার মানে দেখো এক দুই এর ঘরটা শুধুমাত্র ব্ল্যাক মানে একদম ফিল আপ করেছে, তারপর কত এক, তারপর একের ঘরটা করেছে, তারপর সাত, দেখো এক দুই তিন চার পাঁচ ছয় এগুলো কিচ্ছু করবে না, একদম সাতে গিয়ে এইভাবে। তারপর একটা এক আছে, তারপর একটা জিরো, জিরো মানে একদম লাস্টের ঘরটা, এইভাবে তোমাদের ফিল আপ করতে হবে। মানে পরপর কিন্তু প্রত্যেকটা ঘরের এগেনস্টে এক থেকে জিরো অব্দি নাম্বার দেওয়া রয়েছে, মানে এক থেকে নয় তারপরে জিরো। তো যেইটা তোমার বুকলেট নাম্বারের যেই ঘরে যেই নাম্বারটা সেই লাইন বরাবর সেই নাম্বারটা ফিল আপ করতে হবে। আশা করি বুঝতে পেরেছো। তারপর রোল নাম্বারও সেম, রোল নাম্বার তোমাদের অ্যাডমিটে দেওয়া থাকবে রোল নাম্বার। এই রোল নাম্বারটা কোয়েশ্চেন বুকলেট নাম্বার কোন এই OMR শিটে একটুকু ভুল করা যাবে না, মেন কথা একটুকু ভুল করা যাবে না, ঠিক আছে। এই
তো দেখো রোল নাম্বারটা যেরকম তোমাদের দেওয়া রয়েছে, মনে করো two two zero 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 one three two five, সেক্ষেত্রে দেখো সে সেম প্রসেসে ওই লাইন বরাবর টুটাকে প্রথমে টু এর এগেনস্টে টুটাকে করেছে ব্ল্যাক, তারপর একটা টু এর এগেনস্টে টু, তারপর জিরোটা একদম লাস্টে আছে, যেইভাবে আছে মানে যেই বক্সের এগেনস্টে যেই নাম্বার সেই নাম্বারটা জাস্ট তোমরা ব্লক ব্ল্যাক করবে, ঠিক আছে।
তারপর দেখো কোয়েশ্চেন বুকলেট সিরিজ, তোমাদের কিন্তু সিরিজও দেওয়া থাকবে। ওই যে বললাম তিনটে বা চারটে সিরিজে তোমাদের কোয়েশ্চেন হবে, মানে কোয়েশ্চেন সেট থাকবে, সব সেটে একই দাগে একই কোয়েশ্চেন থাকবে না। তো তোমার কোন সিরিজের বুকলেটটা মানে কোয়েশ্চেন সেটটা, বুকলেট বলতে এখানে প্রশ্নপত্র, ঠিক আছে, তো সেইটা কিন্তু তোমাদের এখানে দেখো উপরে লিখে দেয় B series, series B series যেই দিয়ে দিয়েছে, দেখো বিতে একদম ডট করে কালো করে দিয়েছে, ফিল আপ করে দিয়েছে। তো এইভাবেই কিন্তু তোমাদের প্রত্যেকটা ঘর, একটা ঘরও বাদ যাওয়া যাবে না, প্রত্যেকটা ঘর ফিল আপ করতে হবে। তারপর দেখো নেম অফ the candidate, এই জায়গাটায় তোমাদের ব্ল্যাক লেটারে কিন্তু মানে ব্লক লেটারে তোমরা করবে, তোমরা চেষ্টা করবে ডবল বা দাগ না দেওয়ার বা ভুল না করার, ঠিক আছে। তো এখানে যে যার এই নাম্বারটা, যার এই OMR শিটটা, তো রেশমি খান, রেশমি খান লিখে দিয়েছে। নেম অফ the centre, সেন্টারের নেম, এখানে কিন্তু তোমাদের স্কুল বা কিছু নেম না, একদম তোমাদের যেখানে সেন্টারে পড়েছে, তোমার যে স্কুলে বা যে কলেজে বা যে ইনস্টিটিউটে তোমার পরীক্ষাটা পড়েছে, অ্যাডমিটে লেখা থাকবে, অ্যাডমিট দেখে সুন্দর করে লিখে দেবে। এই অবধি ফিল আপ কিন্তু তোমরা করে নেবে। করে নেওয়ার পরে চলে আসবে অ্যান্সার। দেখো এটা দু হাজার বাইশে, এখানে ক্যাটাগরি টু ছিল না, তো সেক্ষেত্রে ক্যাটাগরি টু এর ব্যাপারটা নেই, কিন্তু তোমাদের আমি বললাম যে ক্যাটাগরি টু এর প্রশ্নপত্র মানে প্রশ্নপত্রের ক্ষেত্রে OMR sheet fill up করাটা একটু আলাদা, তো সেই বিষয়টা অবশ্যই বলে দিচ্ছি, তোমরা ফলো করবে। দেখো এক থেকে তিরিশ অবধি মনে করছি আমি ক্যাটাগরি ওয়ান, বা এক থেকে পঞ্চাশ অবধি মনে করছি ক্যাটাগরি ওয়ান, ঠিক আছে, একান্ন থেকে আলাদা বলবো। তাহলে দেখো ক্যাটাগরি ওয়ানের তোমার একের প্রশ্ন, ক্যাটাগরি ওয়ানে তোমরা সকলেই জানো যে এক নম্বরের দাগের মানে একটা প্রশ্নের একটা উত্তরই হবে এমসিকিউ, তো তুমি যে কোনো একটা মনে হয় একের ডি নাম্বার অপশানটা ঠিক হবে, ঠিক আছে। ডি নাম্বার অপশানটা যদি ঠিক হয়, দেখো এই অনুযায়ী বলছি, তাহলে এক নম্বর দাগে গিয়ে এ বি সি ডি, এখানে কিন্তু এই এগেনস্টে প্রত্যেকটা নাম্বারের এগেনস্টে চারটে করে অপশান থাকবে ক্যাটাগরি ওয়ান, সেই চারটে অপশানেই কিন্তু তোমাদের এ বি সি ডি করে দেওয়া থাকবে। তো তোমার যেটা সঠিক মনে হবে সেটাই কিন্তু তুমি করবে, ঠিক আছে। মানে এখানে ধরো ডি অপশান, তাহলে কী করবে, আউটার লাইনটা করে নিয়ে ভিতরটা মার্ক করে দেবে, বাইরে বেরিয়ে যাওয়া, বেশি ক্রস করা এইসব কিন্তু করা যাবে না, আগে লেখা দেওয়া রয়েছে। তাহলে একের দাগটা দেখতে পাচ্ছ একের ডি করেছে। আবার মনে করো দুয়ের এ কিন্তু খুবই সুন্দরভাবে ফিল আপটাও করেছে, একটু আধটু কম বেশি হয়ে যায়, কিন্তু তোমরা কি চেষ্টা করবে বর্ডার লাইনটা করে নেওয়ার, দেন ভিতরটা করবে, তাহলে বাইরে বেরোনোর চান্সটা থাকবে না। দুইয়ের যেমন বি হয়েছে, তারপর ও যেগুলো পারেনি অ্যাটেম্প্ট করেনি, এটা কিন্তু একটা ভালো মানে ট্রিক বা টেকনিক, ঠিক আছে। কারণ যেগুলো পারবো না একদমই জানি না, সেগুলো না করলে কি আমার নেগেটিভ মার্কিংটা কম হয়, কারণ ট্রাইবেকার যে রুলগুলো রয়েছে বা তোমার কোয়েশ্চেনের অ্যান্সার বা র্যাঙ্কিংয়ের যে রুলগুলো রয়েছে সেগুলো তোমাদের বলে দেবো, সেই রুল অনুযায়ী কিন্তু নেগেটিভ বেশি থাকবে তখন কিন্তু তার র্যাঙ্কটা পিছিয়ে যাবে।
যা যত বেশি
সেই জন্য দেখবে একই নম্বর করেও কিন্তু র্যাঙ্ক অনেক একশো দুশো আগে পরে হয়ে যায়। কেন? সেই কেনর মানে প্রশ্নগুলোই কিন্তু উত্তরগুলোই কিন্তু এর মধ্যেই লুকিয়ে থাকে। তো সেটা নিয়েও তোমাদের জানিয়ে দেবো, যাতে করে তোমাদের পরীক্ষার আগে জানানোর চেষ্টা করবো, যাতে করে তোমাদের পরীক্ষার সময় সেই ভুলগুলো না করো, ঠিক আছে। তো তোমরা যদি জানতে চাও অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তাহলে সেভাবে ছয়ের এ করেছে, নয়ের সি করেছে। এবার দেখো এবার হলো কি যে তোমার এগুলো তো এক থেকে বললাম পঞ্চাশ অবধি মনে করো ক্যাটাগরি ওয়ান আছে, তো সেই ক্যাটাগরি ওয়ানগুলো ওইভাবেই গেল। এবার চলে আসবে ক্যাটাগরি টু একান্ন থেকে, মানে আমি সাপোজ বলছি এগুলো। এবার ক্যাটাগরি টুতে কিন্তু পাঁচটা অপশান থাকতে পারে, ঠিক আছে? পাঁচটা অপশান যদি থাকে তাহলে এ বি সি ডি ইও থাকছে। এবার সেখানে A B C D E যখন থাকবে তখন কিন্তু তোমার একের অধিক কিন্তু সেখানে ঠিক হবে। এবার ক্যাটাগরি টুতে কীভাবে তোমরা অপশান ঠিক করবে, স্ট্র্যাটেজিটা কী, মানে কীভাবে তোমরা কোনটা দেবে কোনটা দেবে না, কীভাবে নাম্বারিং হয়, এই বিষয়ে ভিডিও কিন্তু দেওয়া রয়েছে। এটার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। তো ডেসক্রিপশানে লিঙ্ক দেখে কিন্তু তোমরা ক্যাটাগরি টুটা কীভাবে সিলেক্ট করবে অপশানগুলো সেটা কিন্তু একটু দেখে নিও, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? দেখো বেশি কথা না বাড়িয়ে যেটা বলছি, একান্ন নাম্বার মনে করো ইও অপশান আছে এবং সেখানে তোমার দুটো অপশান ঠিক হবে, তাহলে তোমার সি আর ডি অপশান ঠিক হবে। হুম, তাহলে কিন্তু তোমাদের কী করতে হবে, সিটাকেও গোল করতে হবে আর হলো ডিটাকেও গোল করতে হবে। দুটো অপশান ঠিক আছে, তো দুটোই করতে হবে ক্যাটাগরি টুতে। আর একটা করলে সেখানে একটা হিসাবে গণ্য করা হবে। মনে করো চুয়ান্নটা যেমন সি করা আছে, তো তিনটে অপশানে ঠিক এ বি সি, তাহলে এ বি আর সি। এখানে আমি তোমাদের গোল করে দেখাচ্ছি না, মানে জাস্ট ঠিক পয়েন্ট করে দেখাচ্ছি। দেখো তোমাদের কিন্তু তিনটেতেই সেমভাবে গোল করতে হবে, এখানে করা নেই। এটা যেহেতু দু হাজার বাইশের অ্যান্সার শিট, মানে আমি দু হাজার বাইশের OMR SHEET, তো সেক্ষেত্রে ক্যাটাগরি টু ছিল না, দু হাজার তেইশ থেকে ক্যাটাগরি টু শুরু হয়েছে, তো বুঝতেই পারছো। তো এইভাবেই কিন্তু তোমাদের ক্যাটাগরি টু আর ক্যাটাগরি ওয়ানটা ফিল আপ করতে হবে। তুমি যদি একটা টিক করো তাহলে এক নম্বর একটার অ্যান্সার হিসাবে তোমাদের নেওয়া হবে। আর ক্যাটাগরি টুতে কীভাবে রুলসটা নিয়মটা আছে যে নাম্বারিং দেওয়ার, সেটা কিন্তু তোমাদের দেখিয়ে দেবো, মানে দেখিয়ে দিয়েছি, সরি দেখিয়ে দিয়েছি। তো তোমরা কিন্তু যাও গিয়ে ডেসক্রিপশান থেকে লিঙ্ক গিয়ে দেখে নাও, সেখানে কিন্তু তোমাদের স্ট্র্যাটেজিও কিছু টেকনিকও ট্রিক্সও বলা রয়েছে। তো এই গেল তোমাদের OMR শিটে অ্যান্সার ফিল আপ করা। এরপর দেখো নিচে দেওয়া আছে রয়েছে কি সিগনেচার অফ the candidate, এখানে তোমার সিগনেচার করবে, এখানে ফুল নেম কিছু না, সিগনেচার করবে তখনই। আর এখানে তোমার সিগনেচার অফ the invigilator, মানে তোমার যে পরীক্ষার হলে রয়েছেন যিনি, ঠিক আছে, সে তিনি কিন্তু এখানে সাইন করবে। এখানে কিন্তু সাইনগুলো দেখে নেবে, সাইনগুলো কিন্তু মাস্ট করতে হবে। আর তোমরা পরীক্ষাপত্র যখন দেবে তোমাদের কিন্তু একটা অ্যাটেন্ডেন্স শিট মতো থাকবে, সেখানে তোমার ছবি দিয়ে, নাম দিয়ে, ডেট অফ বার্থ দিয়ে সব কিছু দিয়ে কিন্তু তোমাদের মানে ইনফরমেশান দেওয়া থাকবে, সেখানে কিন্তু তোমাকে সাইন করতে হবে, সেটাও কিন্তু একবার চেক করে নেবে, ঠিক আছে? তো
তো আশা করি তোমরা ভিডিওটা বুঝতে পারলে OMR শিট ফিল আপের কী রুলসটা। তোমাদের OMR শিট ফিল আপ করা একটা ফর্ম দিয়েই তোমাদের বুঝিয়ে দিলাম। তো আরও যদি কোয়ারিজ থাকে বা বুঝতে না পারো বলো, তো তোমাদের কোনোভাবে আরও ক্লিয়ার করার চেষ্টা করব। তো যদি ভালো লাগে এবং হেল্পফুল হয় ভিডিওটা, অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্টে জানিও তোমাদের হেল্পফুল হচ্ছে কিনা, বা তোমাদের কী কী কোয়ারিজ আছে বা আর কী কী তোমরা জানতে চাও। আর কিন্তু একদম টাইম নেই, তো তোমরা রিভাইজ করা শুরু করে দাও। তোমরা যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, কারণ আরও পরীক্ষা সম্বন্ধ, কাউন্সিলিং সম্বন্ধিত আরও বিভিন্ন রকম ইনফরমেশান, তোমাদের প্রয়োজনীয় ইনফরমেশান এই চ্যানেলে কিন্তু আসতে চলেছে। তো যাও চ্যানেলটি একবার ভিজিট করে এসো। ভিজিট করে ভালো লাগলে সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করলে বেল নোটিফিকেশান অন করতে ভুলো না। আর প্লিজ বন্ধুদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করে দিও, যাতে করে তারাও জানতে পারে বিষয়গুলো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching.